ক্ষেত্রে বৈষম্য দূর হয়েছে, কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছি শুধু নন এমপিওর ক্ষেত্রে বৈষম্য রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি একজন উপদেষ্টার পিএস কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কিন্তু সামান্য নন এমপিও শিক্ষকদের বাজেটে বরাদ্দ হচ্ছে না, সামান্য নন এমপিও শিক্ষকদের প্রতিষ্ঠানগুলোকে এমপি ভুক্ত করা হচ্ছে না, এখানে টাল বাহানা চলতেছে। তাই আমরা দল মত নির্বিশেষে এদেশের একজন সন্তান হিসাবে, একজন মানুষ গড়ার কারিগর হিসাবে, যারা দাঁড়ে দাঁড়ে বিভিন্ন দিন ডোর টু ডোর ঘুরেছেন এই প্রতিষ্ঠানগুলোর এমপি ভুক্ত করার জন্য, আপনাদের সাথে একাত্মতা পোষণ করে আমরা আজকে লাগাতার অবস্থান কর্মসূচিতে আমরা অংশ নিয়েছি। ইনশাল্লাহ আমরা এই আমরা অংশ লাগাতার কর্মসূচি চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানগুলোকে এমপি ভুক্ত ঘোষণা না আসে। আমরা আশা করবো সরকারের টনক নড়বে, কারণ কালকে বাজার অধিবেশনে পাশ হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমার এলাকায় কয়েকজন সচিব আছেন, আমিও মন্ত্রণালয়ে গিয়েছি, আমাকে বলছে প্রিন্সিপাল সাহেব তোমাদের প্রতিষ্ঠানগুলো এমপি হওয়া যাবে, কি কারণে তোমাদের প্রতিষ্ঠানগুলো বিগত দিনে এমপি হলো না, কিন্তু ইনশাল্লাহ আবার হয়ে যাবে। আমরা বলেছি, আমার পরম শ্রদ্ধা দুজন সচিব আছে, আমি বলছি ভাই আসলে আমরা অনেক আশা ছিলাম, বিগত সরকার খারাপ কাজ করছে বলে এমপি করতে হয় নাই। আল্লাহ সাক্ষী আছে, আপনি যদি জোর করেন আপনার পতন আসবে, আপনি যদি ভালো কাজ করেন কোনো না কোনো কারণে আল্লাহ আপনার সহায় হবে। কোরআনের সামনে মুসলমান ওই গাছের পাতা লড়ে না আল্লাহর হুকুম ছাড়া। তাই আমি ধিক্কার জানাই যাদের কারণে আমার এমপি ছিনতাই হয়ে গিয়েছে, যাদের কারণে আমার এমপির ফসল আজকে আমরা ঘরে তুলতে পারছি না, সে সকল আমরা থেকে শুরু করে যারা আমাদের কাজকে বাধাগ্রস্ত করতে চান আমি তাদেরকে ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। মহান রব্বুল আলামিনের কাছে তাদের হেদায়েত কামনা করছি।
আমিন।
তাদের ইশারায় তাদের কলবের মাধ্যমে যেন আমার হাজার হাজার নন এমপি প্রতিষ্ঠানগুলোকে যেন এমপি ভুক্ত করে দেন, তাদের মাধ্যমে যেন আমাদের প্রতিষ্ঠান এমপি ভুক্ত হলে আমরা আমাদের রুটি রুজির ব্যবস্থা হবে, কারণ আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। পরিশেষে আমরা বলবো, আমরা এই এমপি আন্দোলন যেহেতু বিগত দিনে আপনারা অনেক কষ্ট করেছেন, আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন, আমরা বিভাজন সৃষ্টি না করে সকলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে তোলে ওই দশ তারিখ থেকে পর্যন্ত যে সতেরো দিন আমরা আন্দোলন করেছিলাম, সে আন্দোলনের রূপরেখা অনুসারে আমরা এমপিও বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ ঘরে ফিরব না। আমরা আশা করব মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত, উনি একজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, উনি থেকে শুরু করে সচিব মহোদয় থেকে শুরু করে আমাদেরকে নজরে আনবেন, আমাদের প্রতিষ্ঠানগুলোকে এমপি মুক্ত করে দেবেন। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ রাখেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা শ্রদ্ধা পরম শ্রদ্ধা স্যাররা এসেছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে যারা এখনো আসেন নাই তারা আমাদের মাঝে সমবেত হওয়ার জন্য, অথবা যারা আজকে কোনো কারণে আসতে পারেন নাই আগামী দিনে আমাদের মাঝে এসে একাত্মতা পোষণ করার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ আমরা চেয়েছিলাম এই সরকারের প্রতি অত্যন্ত বিনয়ের সহিত কথা বলে আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত হবে। তাই আমরা যদি আমাদের এই প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত না হয়, প্রশাসনের প্রতি আমরা সহযোগিতা কামনা করে আমাদের প্রতিষ্ঠানগুলোকে দ্রুত এমপিভুক্ত বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদেরকে সকলের সহযোগিতা কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।